দলমার দামালদের দাদাগিরি চরমে। দু দশটা নয়, এখন জেলার বড়জোড়া, বেলিয়াতোড় এবং পাঞ্চেত বন বিভাগ মিলিয়ে প্রায় 45টিরও বেশি হাতি দাপিয়ে বেড়াচ্ছে। ফলে জঙ্গল লাগোয়া এইসব এলাকার গ্রামগুলি থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের নিরাপদে প্রতিদিন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং পরীক্ষা শেষে নিরাপদে ফের বাড়িতে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব সামাল দেবে বন দপ্তর। আজ মাধ্যমিকের প্রথম দিন থেকেই এই কাজ শুরু করলো বন দপ্তর। পুরো প্রক্রিয়া সফলভাবে রূপায়ণের জন্য বাঁকুড়া এসে পৌঁছন বন দপ্তরের মুখ্য বনপাল কেন্দ্রীয় চক্র এস কুলান্ডাইভেল। তিনি বলেন, হুল্লাপাটি ঐরাবত গাড়ি নিয়ে এই জঙ্গল এলাকায় এসকর্ট করে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের দায়িত্ব পালন করছে বন দপ্তর। রাজ্য সরকারের নির্দেশে বন দপ্তর প্রায় 40টি গাড়ি ভাড়া করে এই কাজ করছে। পাশাপাশি বন দপ্তরের নিজস্ব 10টি গাড়িও ব্যবহার করা হয়েছে। অন্ততপক্ষে 60টি গ্রামের পরীক্ষার্থীদের 23টি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং তাদের ফের বাড়ি ফেরানোর দায়িত্বভার নিয়েছে বন দপ্তর। মূলত বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া ও বেলিয়াতোড়েই রয়েছে হাতি কবলিত সিংহভাগ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র। বন দপ্তরের সাথে এই কাজে যোগ দিয়েছে পুলিশও।
আমার স্টেট গভর্নমেন্ট का, पश्चिमबंग सरकार का आदेश से আমরা যা স্টুডেন্ট যা আছে, এলিফ্যান্ট এফেক্টেড এরিয়া যা ভিলেজ গ্রাম আছে, ওখান থেকে আমরা ছাত্রছাত্রীকে আমরা গাড়ি নিয়ে এসে আমরা প্রত্যেকটা যা স্কুল আছে, এক্সাম সেন্টারগুলি আছে, ওখানে নিয়ে এসে আমরা ওদেরকে আমরা ড্রপ করেছি। রাস্তা আমরা হায়দ্রাবাদ আছে, গাড়ি আছে, স্টাফ হুলা পার্টি সবাইকে নিয়ে আমরা এসকর্ট করে আমরা নিয়ে এসলাম, একদম ড্রপ করে দিলাম আমার স্কুলের সামনে। ওরা পরীক্ষা দেওয়ার পরে যখন পরীক্ষা শেষ হবে, তারপরে আমরা আবার নিয়ে ওদের বাড়িতে পৌঁছে যাব। আর এখানে পুরোপুরি সুরক্ষা আছে, পুলিশে আছে, এখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট আছে। আমরা গাড়ি মোটামুটি 40টা গাড়ি হায়ার করানো আছে। আর এছাড়া এখানে গাড়ি হায়ার করা ছাড়া আমরা আমার ফরেস্ট ডিপার্টমেন্টে অনেক গাড়ি আমরা ডেপুট করলাম। প্রত্যেকটা ব্লকে, রেঞ্জে প্রচুর ম্যান পাওয়ার এখানে ডিপ্লয় করানো হচ্ছে। এই ডিউটিটাকে আমরা করতে দিচ্ছি, কারণ Bankura জেলার এই মুহূর্তে মোটামুটি 45টা হাতি আছে, Panchet division, Bankura north division সবকিছু মিলে। আমরা দেখছি কোনোভাবে কোনো অসুবিধা না হোক, পরীক্ষাটা বাচ্চারা যারা পরীক্ষা দিবে শান্তিভাবে পরীক্ষা দিয়ে ওর বাড়ি ফিরে যাবে, ওইটা অবস্থার জন্য আমরা ঠিকভাবে অ্যারেঞ্জ করে দিচ্ছি। স্কুল আছে আমার 23টা স্কুল এই জন্য আমরা রেখেছি। মোটামুটি ভিলেজ তো মানে 50-60টা ভিলেজ হবে, প্রত্যেকটা জায়গা থেকে আমি তুলছি তো। আর এমনি লিমিট নেই আমার, যে কোনো আমরা হাতি মুভ করছি ওখান থেকে আমরা স্কুলটাকে দিচ্ছি। স্কুলটা number of school exam centre দিচ্ছি আমরা 23টা স্কুল সেন্টারকে আমরা দিচ্ছি, কিন্তু ভিলেজটা অনেকটা আমরা 60-70টা ভিলেজটা আমরা কভার করে করেছি।
এদিকে মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে নিরাপদে পরীক্ষা কেন্দ্রে বন দপ্তর তাদের যাতায়াতের ব্যবস্থা করায় বন দপ্তরকে কুর্নিশ জানিয়েছেন মাধ্যমিক পরীক্ষার্থীরা।
ছিল, কেননা কুয়াশা পড়ছিল এই জন্যে, কিন্তু গাড়ি দিয়েছে বন দপ্তর থেকে যেহেতু, সেহেতু আমাদের কোনো অসুবিধা নেই, যাতায়াতের সুবিধাটা ভালোই হবে। না হলে তো আমাদের বনে তো হাতি তো আছেই, অনেকগুলোই হাতি আছে, আর সকাল সন্ধ্যা তো সবসময়ই বের হয়। তা এত কুয়াশার জন্য বের হলে তো আমাদের অসুবিধা হতোই। তা গাড়ি দিয়েছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, যেতে আসতে সুবিধাই হবে।
বন দপ্তরের এই উদ্যোগটাকে কেমন বলবেন?
খুবই ভালো।
কতটা খুশি তোমরা?
আমরা অনেক খুশি। এটা
দপ্তর খুব ভালো ব্যবস্থা করেছে, আমাদেরকে গাড়ি করে দিয়েছে, আমরা গাড়িতে যাতায়াত করতে পারছি। তারপরে বন দপ্তর সিকিউরিটির একটা গাড়ি দিয়েছে, সেটার জন্য আমাদের খুবই আনন্দ, আমরা খুবই খুশি। গাড়িতে যাতায়াত। হাতির ভয় ছিল, হাতি আমাদের সামনে জঙ্গলে রয়েছে। তারপরে আমাদের
অন্যবারের তুলনায় এবার সকাল সকাল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে হচ্ছে পরীক্ষার্থীদের। তাই দিনের আলো ফোটা মাত্র বন দপ্তর ইন্টেন্স স্ক্যানিং করে জেনে নিচ্ছে কোথায় কতগুলি হাতি আছে। লেটেস্ট হাতির অবস্থান দেখে সেই মতো এসকর্ট করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও একইভাবে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। Bureau report, Bankura 24x7, Barjora.